প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, এই তো ভালো আছি।
আপু আপনার নাম কি?
আমার নাম সোনিয়া।
সোনিয়া, খুব সুন্দর নাম। সোনিয়া আপু তো বয়স অল্প, কত বয়স?
এই 18।
18 হয়েছে।
হুম।
আচ্ছা, মাশাআল্লাহ, স্লিম সালিম তো আছেন। তো বিয়ে শাদী তো হয় নাই?
না, হয় নাই। হইলে কি আর ক্যামেরার সামনে আইতাম?
প্রেম টেম? আচ্ছা, প্রেম টেম করতেছেন না আবার?
হুম?
প্রেম করতেছেন না? প্রেম ভালোবাসা করতেছেন?
না না, প্রেম ভালোবাসা করি না।
সত্যি?
হ্যাঁ, সত্যি।
এই বয়সে তো কেউ প্রেম ভালোবাসা না করে থাকতে পারে না, তো আপনি কি করে থাকেন?
আমি তো বাসা থেকে বেশি বের হই না এই কারণে।
আচ্ছা, কি করেন আপনি বাসা থেকে?
আমি বাসায় কাজ করি, বাসা বাড়িতে।
বাসা বাড়ি থেকে কাজ করেন।
হ্যাঁ।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
আমার চাচা আছে আর চাচি আছে।
চাচা চাচি আছে, আর কেউ নাই?
হুম। না।
আচ্ছা, তা এখন ইউটিউবে আসার উদ্দেশ্যটা কি?
একটা ভালো একটা মনের মতন মানুষ পাইতে যে আমার দায়িত্বটা নিব।
তাকে বিয়ে শাদী করবেন।
হুম।
তো আপনি বললেন চাচা চাচির কাছে থাকেন, বাবা মা কি গ্রামে থাকে?
না, বাবা মা চলে গেছে ছোটবেলায় ফেলায় রাইখা।
ও, তো বাবা মা চলে যাওয়ার পর চাচা চাচির কাছে থাকেন।
হুম।
তো চাচা চাচি তো আপনার বিয়ের ব্যবস্থা করবে, তো আপনি আবার ইউটিউবে আসলেন কেন?
চাচা চাচি ভালো না তো, চাচা চাচি একদিন কাজে না গেলে খাইতে দেয় না।
আচ্ছা, মানে আপনি বুঝতে পারছেন যে চাচা চাচি আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে না, তারা শুধু আপনার ইনকাম খাইতে চায় নাকি?
হ্যাঁ। হ্যাঁ।
তো এই জন্য আপনি নিজেই আসছেন আপনার নিজের বিয়ের দায়িত্ব নেওয়ার জন্য, না?
হ্যাঁ।
তো এখন আপনাকে দেখা যদি কোনো বয়স্ক বুড়া বুড়া মানুষ যদি বিয়ে করতে চায়, পাশে থাকতে চায়, আপনি বিয়ে করবেন?
ভালোবাসা তো কোনো বয়স্ক দিয়ে হয় না, ভালোবাসা একটা মন থেকে হয়।
আচ্ছা, ভালো কথা বলছেন। তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
এই তো ফোন নাম্বার আছে।
তো আপনার নাম্বার বলতে পারেন? নাম্বার বলতে পারেন?
হুম।
আচ্ছা, এই নাম্বারে কি ইমো আছে?
না, ইমু কই পাবো?
আচ্ছা, নাম কি বললেন?
সোনিয়া।
তো তার নাম্বারটা হচ্ছে 01826389036। আমি নাম্বারটা আবার বলছি 01826389036। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।